পোলাইগের নাম কি? Saiyed Abdullah। এতে রাফসানদা ছোট ভাইরে রোস্ট করে এতে ভাইরাল হইছে। রাফসানদা ছোট ভাইয়ের ওই যে ফুড ব্লগার ইগে আর কি রাফসান, হেতের বাপ মা যে সময় ব্যাংকের লোন পরিশোধ করে না করি মার্সিডিজ গাড়ি লইছে, এইগুলা লই Saiyed Abdullah সুদানির ফুয়া যুক্তি দাঁড় করে হেতে ভাইরাল হইছে। এখন এই Saiyed Abdullah সুদানির ফুয়ার রেকর্ড ভাইরাল হইছে, হেতে কোন বাসায় আসিল, ওই বাসার ভাড়াও দেন, আবার ওই বাসার মধ্যেও হেতে আবার সাবলেট রাখি টিয়া উপার্জন করছে, এর হরে হেতে হলাই গেছে। এনগন হেতে জাতির আব্বা হইছে, হেতে এনগা ঢাকা বিশ্ববিদ্যালয় এই সেই ইগিনে ভাষণ দেয়। সুদানির ফুয়ার গড় ঠিক নাই, দেখলে হালার ঘরে হালারে বমি আসে ফকিরের বাচ্চা। এন লম্বা লম্বা কথা কয় কি আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ তোর বাপ সুদানির ফুয়া, আওয়ামী লীগে আসেনি তোর মতো এরকম গানজুট্টি, দেখলে মানুষে বমি করে দিব, মাদারচোদের মুখের মধ্যে মুতি দিতে মন চায়। হাতের যে রেকর্ডিং নাই দিয়ে ব্যাকে সান।
সো এই সাইদ, এই ছেলেটা আমাদের বাসায় চারতলা অথবা পাঁচতলা সে মনে হয় ভাড়া নিছিল। সো সে যেটা করছে, সে আমার আম্মুর থেকে পুরো বাসাটা ভাড়া নিছে। তারপর সে সেটাকে আমাদের মানে বাসা প্রায় অনেক বড় তো, অলমোস্ট 1500-1600 স্কোয়ার ফিটের মতো। সো সে আবার ওটাকে সাবলেট ভাড়া দিছে। তো সেই তার সাথেই আমার আম্মু মেইনলি ডিল করতো। সো এরকম সে
আমি একটু জিজ্ঞেস করি, আপনাদের বাসাটা কোন এলাকাতে ছিল?
পান্থপথ এরিয়াতে।
পান্থপথ। কত সালে এটা ভাড়া নিয়েছে?
এক্সাক্ট বলতে পারবো না আমি, বাট হয়তো মানে মিনিমাম তো 3 বছর হবেই সে ছিল আমাদের বিল্ডিং এ।
মানে কোন সালটা কি আপনার মনে আছে? মানে কোন সালে ভাড়া নিয়েছিল?
ভাই, আসলে এগুলো তো আমি তো এগুলা নিয়ে কোনো ব্যাপারে জানি না, আমার আম্মু সব ডিল করে।
হুম হুম।
বাট আমি যখন দেশে ছিলাম তখন আমি বাসা মানে রেন্ট কালেক্ট করতাম, আমি আর কি ডায়েরিটা মেনটেন করতাম, যে ভাড়া দিয়ে যেত আমি তার সিগনেচারটা রাখতাম ওই ডায়েরিটার ভিতরে, জাস্ট এইটাই আমি করতাম।
হুম হুম
সো যার কারণে আমি আর কি আমার ভাড়াটিদেরকে চিনি, কে কে আসতেছে কে কে যাচ্ছে। প্লাস ইনি আবার হচ্ছে গিয়ে ক্যারাটে পড়াশোনা করছে তো, সো সে আমার আম্মুর কাছে খুব ফুটফাট করছে, হ্যাঁ আন্টি আমি এই করি সেই করি।
হুম।
তো আবার কিছুদিন আমার আম্মু তাকে বলছিল আমাকে পড়াইতেও, বাট আমি যখন তার কাছে পড়তে বসতাম, মানে আমি 2 দিন পড়ছি বা 3 দিন পর আমার আম্মুকে বলতাম তার কাছে পড়তে বসবো না।
কেন?
আমার তার মানে সে অতিরিক্ত জ্ঞান দিতে আসে, অতিরিক্ত জ্ঞান দেয়, এই করবা সেই করবা, এটা তোমার হচ্ছে না, এটা তোমার হচ্ছে না, তুমি এইভাবে করতেছো, তো বাইরে বাইরে ঘুরতেছো, এইসব আর কি তার।
আচ্ছা।
তারপর বলছে আম্মু সে পড়াশোনার থেকে বেশি উল্টা পাল্টা ফালতু কথা বলে আমি আমার টাইম ওয়েস্ট করতেছি, আমি এখানে পড়াশোনা করবো না, আমি আমার মতো, সে কি বা পড়াবে আমাকে, সে কি ট্রেন করবে। সো বেসিক্যালি যেটা হয় আর কি, আমাদের প্যারেন্টস, সে খুব সাকসেসফুল, সে ঢাকা ইউনিভার্সিটি পড়তেছে। আর তখন আমি যে সময় ক্লাস 9-এ পড়তাম, আমার আব্বু আম্মু চাচ্ছিল আর কি আমিও পাবলিকে আর কি অ্যাডমিশন নিবো।
হুম হুম। এটা কত সালের ঘটনা যখন পড়তেন?
তো পরে আমি বললাম যে আমি অ্যাডমিশন,
Which year?
এটা মনে হয় এই করোনার আগে দিয়ে তো হবে হয়তো 2019-20 এরকমই হবে।
2019?
হ্যাঁ, 19-20 এমন।
মানে আপনাদের বাসাতে ওই সময়টাতে সে থাকতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে 2019-এর দিকে থাকতো। আচ্ছা, এরপরে কি হলো আপা?
এরপরে হচ্ছে আমি তো পরে পড়লাম না, এরপর থেকে সে নর্মালি ভাড়া টাড়া দিত। সো এরপরে আমার তার সাথে কোনো কন্ট্যাক্ট নাই। সে দেখতাম আমাদের বিল্ডিং এ আসা যাওয়া করতেছে, ইভেন তার এর মাঝখানে কয়েকটা পোস্ট সে খুবই ভাইরাল হয়েছে, অনেকে দেখছে, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে শেয়ার টেয়ার করছে। সো রিসেন্টলি যে রাফসান ভাইয়ার ব্যাপারটা হওয়ার পরে মানে ব্যাপারটা মানে আমার খুব গায়ে লাগছে যে একটা পাবলিক একটা ছেলেকে এভাবে হ্যারাস করতেছে, করতেছে। জাস্ট আমি আমার আম্মুকে শেয়ার করলাম যে আম্মু, আমাদের বিল্ডিং এ যে একটা ভাইয়া থাকতো না, সে এরকম দেখি রাফসানকে নিয়ে এরকম লিখছে, তো তাটা তো কি যায় আসে, মানুষের জীবনে কি হচ্ছে না হচ্ছে, মানুষকে শান্তিতে থাকা দিতে হয়, এত কিসের খোঁজাখুঁজি তার সাথে।
হুম।
তখন আমার আম্মু এই যে পরশু দিনের কথাই আমার আম্মু আমাকে বলতেছে যে ও মানুষকে নিয়ে খোঁজাখুঁজি করে কিসের জন্য, ও তো আমাদের বিল্ডিং এটা আমারই তো ভাড়া না দিয়ে পালা চলে গেছে। তখন আমি বললাম সে কেন, সে এখন আমাদের বিল্ডিং এ থাকে না? তখন আম্মু বললো যে না, মানে আমি তো 2 বছর আগে চলে আসছি কানাডাতে।
হুম হুম।
তো পরে আম্মু বলতেছে যে না, ও তখন থাকে না, ও তো পলায় চলে গেছে আমরা যখন গতবার হজে গেলাম তখন। থেকে বিস্তারিত শোনার পরে তারপরে হচ্ছে মানে যেটা মাঝখানে হয়েছে, যেটা হচ্ছে আমার আব্বু আম্মু তো গত বছর যখন এই যে রোজার মাসটা যায়, তো এই সাইদ হচ্ছে গিয়ে রোজার মাসের আরো 2-3 মাস আগে থেকে সে বাসা ভাড়া দিতেছে না, মানে দেয় দিচ্ছে না বা হাফ দিচ্ছে হাফ দিচ্ছে না।
বিস্তারিতটা কি আপা?
তো আম্মু যখন ভাড়া চায় তখন সে মানে খুব ব্ল্যাকমেল করে আম্মুকে, আন্টি দিচ্ছি, আবার সে স্টুডেন্ট, আবার আম্মু আমার মা অসুস্থ, আমার বোনটাও পড়াশোনা করতেছে, এগুলো সে বলে।
হুম
তা আম্মু বলে না তুমি দেরি করো না, দিয়ে দিয়ে, এরকম করতে করতে এক মাস গেল, আবার সেকেন্ড মাসেও সেম আন্টি দিব দিব দিতেছে দিতেছে করতে করতে আম্মু কনসিডার হতেছে সে খুবই মানে সে মানে কোচিং টোচিং কিছু করাইতো হয়তো, বলতেছে যে আমি কোচিং এর টাকা পাই নাই এখনো, বা দিচ্ছে না বা আসতেছে এখনো কোনো স্টুডেন্ট পাই নাই, আন্টি দিব আন্টি দিব, এরকম করতে করতে এরকম তার 2-3 মাসের টাকা জমছে।
হুম হুম।
তো আমার আব্বু আম্মু যখন কোরবানির হজে যাবে, হজে যাওয়ার আগে তখন আমার আম্মু বলে গেছে যে তুমি কিন্তু আমার গত মাসে যে টাকাগুলো বাকি সেগুলো সহ এই নেক্সট মান্থের ভাড়া আমার মেয়ের কাছে, মানে আমার বড় বোন তখন আমার আব্বু আম্মুর অ্যাবসেন্সে ভাড়া তুলতো, তুমি কিন্তু আমার মেয়ের কাছে দিয়ে যাবা। তো সে বলছে হ্যাঁ হ্যাঁ আন্টি আমি দিয়ে যাবো, কোনো সমস্যা নেই। তো আব্বু আম্মু তো হজে চলে গেল। হজে চলে যাওয়ার পরে আমার বোন অ্যাজ ইউজুয়াল তাকে কল করলো যে ভাই আপনি টাকা দিয়ে যান, আম্মু আব্বু বলছে টাকা দিতে, সো আমাদের বাসায় টাকা লাগবে, আপনি টাকা দেন। আব্বু আম্মু এখানে নাই, আম্মু বলছে আপনার থেকে টাকা নেওয়ার জন্য। এখন সে নিচে আমাদের বাসায় আসছে, এসে পরে বলতেছে যে আপু আমার এখনই বাড়িতে যাওয়া লাগবে, আমার মা খুবই অসুস্থ, আমার এমার্জেন্সি যেতে হবে বাড়িতে, আমি এসে টাকা দিতেছি। তো আমার বোন বলছে না আপনি দিয়ে যান। বলছে না আমি এসে দিতেছি, আমি চলে যাচ্ছি না, আমি আসতেছি। এটা বলে যে সে গেছে। এরপর থেকে সে যে গ্রামে যাওয়ার পর আমার বোন কল করছে, আমার বোনের কোনো কল টল কিছুই ধরে নাই। পরে আমার আব্বু আম্মু যখন আসছে ফেরত আমার হজ সজ করে, আমার আব্বু আম্মুর তো কোনো কল ধরেই না, পরে সে ব্লক করে দিছে নাম্বার টাম্বার। তো পরে আর আব্বু আম্মু কত টাকা পেতাম তার থেকে আম্মু বলছে প্রায় 1,30,000-এর মতন।
কত টাকা পেতেন আপনারা? 1 লাখ এটা হজ করতে গিয়েছেন আপনার আম্মা কোন সময়টাতে, গত বছর?
হ্যাঁ হ্যাঁ, গত বছরে যে রোজাটা, মানে রোজা তো না, কুরবানি টাইমটাতে।
আচ্ছা, বলেন কি এই অবস্থা!
তা আপনারা কোনো ধরনের আইনি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ।
কোনো ধরনের জিডি করেছেন?
না না, আব্বু আম্মু নেয় নেয় নাই কেন? কারণ ওর তো আসলে আমাদের বিল্ডিং এ তেমন কোনো পেপারস, মানে নর্মাল যেটাকে হয় ঢাকা শহরে, কোনো ভাড়াটিয়ার কাছ থেকে আসলে কোনো পেপারস রাখা হয় না যে এভাবে এভাবে করে, যে সে প্রতি মাসে আসে, সে টাকাটা দিয়ে চলে যায় এভাবেই।
আচ্ছা।
বাট তারপরও আমার আব্বু মাঝখান দিয়ে যতটুকু আমার মনে পড়ে, একটা আব্বু কিছু একটা কোনো পোস্ট টোস্ট দেখে আব্বু খুব সতর্ক হয়ে আব্বু আমাদের যত আর কি ভাড়াটিয়া থাকে তাদের সবার থেকে ভোটার আইডি কার্ড কালেক্ট করছে। তো আব্বুর সাথে আমি কথা বললে যদি বলি যে হয়তো আব্বু খোঁজ করতে পারে, not sure থাকবে নাকি, but there could be a possibility about it, I am not sure 100%.
আচ্ছা। আচ্ছা, okay.
So হ্যাঁ,
জি, জি, গো অন, গো অন। জি, তারপরে? হুম।
তো এরপরে তো আম্মুকে মানে এরপর থেকে তার সাথে কোনো কন্ট্যাক্ট হয় না। আর আমার আব্বু আম্মু কেন কোনো অ্যাকশন নেয় নাই, কারণ যেহেতু ওর এগেইনস্টে কোনো মানে এভিডেন্স নেয় বা এনে ওকে খুঁজছে, মোবাইল টোবাইল সব বন্ধ, প্লাস ওর বাসা রেখে তো সবকিছু রেখে পলা চলে গেছে, এখন ওর পিছনে খুঁজবে বা কত দূর।
হুম।
আর আমরা যতটুকু জানি আমাদের নিজেদেরই তো ধর অনেক প্রবলেম থাকে বাসার বাড়ির মধ্যে, আবার এই কোর্ট কাচারি পুলিশের পিছনে কে ঘুরবে এত। তো এই কারণে আবার কি আব্বু আম্মু আর পরে ছেড়ে দিচ্ছে আর কি, যে কি করবে আর এখন কি কই দৌড়াবে।
বলেন কি?
তো এইবারও এটা মানে আব্বু আম্মুর মানে কনসার্নে না, আমি যখন দেখলাম, দেখার পর আমি আম্মুর থেকে শোনার পরে মানে সুনহের আপু হচ্ছে গিয়ে আমার কিন্তু ইমিডিয়েট সিনিয়র, আমরা আপু আর আমি ভিকারুননিসা একসাথে মানে সেম ইনস্টিটিউশন তো।
কার আম্মু?
আর আপুর মা সুনহের আপু,
সুনেরাটা কে?
সুনহেরা হচ্ছে গিয়ে মানে ইনফ্লুয়েন্সার, যে আপুর থ্রুতে আর কি আমি রাফসান ভাইয়ের সাথে কথা বলছি আর কি।
ও, সুনেরা বিনতে কামাল?
না না না, সে না, এটা সুনহেরা তাসনিম।
আচ্ছা, আচ্ছা, ওকে। তারপরে? হুম।
জি, তারপরে সুনহেরা আপুর সাথে আমি বললাম যে আপু এরকম এই লোকটা যে এরকম ভাইয়াকে নিয়ে বললো, এই লোক তো নিজে এরকম চোর, সে আমাদের তো বাসার টাকা মেরে চলে গেছে। মানে আমার আম্মু খুব ক্ষিপ্ত যে ওই ছেলে এত মানে ওর কি দরকার আছে মানুষের ইয়া থেকে ঢোকার, আমরাই তো মানে আমাদের তো টাকা টাকা দিতেছে না, আবার এত বড় বড় কথা বলতেছে। আমার বোনও খুব ক্ষিপ্ত। পরে আমি আপুর সাথে শেয়ার করলাম আর কি ব্যাপারটা, যে ইন কেস যদি আপুরা কোনো কিছুতে যদি আপুদের হেল্প হয় বা, কিন্তু আমি বা আমার ফ্যামিলি আমরা ইচ্ছা না, আমাদের ইচ্ছা নাই পাবলিক ফেসে আসার।
হুম, হুম, হুম।
ইন কেস আপু যদি কিছু লিখে বা পোস্ট টোস্ট করে, she could mention about it. যদি চায় মানুষ, যদি এভিডেন্স চায় যে হ্যাঁ ঠিক আছে তাহলে বাড়িওয়ালাকে বলো, বাড়িওয়ালাকে এসে বলো, যদি কোর্ট অথবা যদি পুলিশের ইয়েতে বলতে হয় তাইলে আমার প্যারেন্টস যাবে, আমার ভাইয়া যাবে যে হ্যাঁ আমরা তো এভিডেন্স আছি, যেটা আমাদের বাড়ি, আমরা ল্যান্ডলর্ড, আমাদের ভাড়া দেন এসে। বাট তাই অস্বীকার করতে পারবে না।
আচ্ছা, এই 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 পুরো ঘটনাটা কি আপনার আব্বা আম্মা ক্যামেরার সামনে বলতে রাজি হবেন?
না, এটাই তো সমস্যা যে আমার মানে we don't want go public about it.
মানে পাবলিক, আপনারা পাবলিক যেতে চান না ঠিক পার্টিকুলার কোন রিজনটাতে, সেটা আমাকে একটু বলবেন বা বলা সম্ভব?
পার্টিকুলার রিজন বলতে we belong from a very conservative family and we don't want to be like laughing stock for the public যে আবার এখান থেকে আসছে, ধরেন একটা থেকে একটা খুঁজবো, একটা থেকে একটা খুঁজবে, এরকম ঝামেলা নিয়ে নিয়ে এত তো দরকার নাই।
hmm, hmm.
সো কেন খামাকে হ্যাসেল নিতে যাবো আমি পাবলিক I হয়ে?
বলেন কি?
বাট ইয়া, ডেফিনেটলি যদি রাফসান ভাই কোনো হেল্প হয় আমাদের, বা যদি এরকম হয় যে ভাইয়া আপনারা মেনশন করতেছেন আপনাদের কেসে যে এরকম সে চুরি করছে অমুক জায়গা থেকে, আমার বাসায় যেতে পারেন আপনি, মানে যদি সাক্ষী হিসাবে যদি আমার ফ্যামিলি থেকে কাউকে লাগে বা আমাদের বিল্ডিং থেকে কাউকে লাগে, সেটা আমরা দিতে পারবো। পুলিশের ওখানে গিয়ে সাক্ষী দেওয়া বা ফোনে যদি সাক্ষী দিতে হয় যে হ্যাঁ এরকম তো কাহিনী হয়েছে, that we can do. But ক্যামেরার সামনে এসে যদি বলি যে হ্যাঁ সে আমার, কারণ কি এটা আলটিমেটলি আমাদের কাছে যদি কোনো রিটেন প্রুফ নাই, সো আমাকে যদি অন্য কেউ অন্য এক পক্ষ যদি বলে হ্যাঁ এখন তুমি তো রাফসানের পক্ষ হয়ে বলতেছো, মনে মনে করতেই পারে যে আমি রাফসানের খালাতো বোন বা রাফসানের আমার মা রাফসানের কিছু লাগে, তাই না?
না, না, না।
বলবে এতদিন পরে আসছে এরা বলতেছে।
আপনাদের বাসাতে যে ভাড়া ছিল এইটার জন্য এইটা প্রুফ করাটা, এটার জন্য উইটনেস আছে, সে আপনাদের বাসাতে পুরো বাসা শেয়ার করতো, সেগুলো প্রমাণ করা যাবে।
হুম হুম।
আপনারা যদি চান সেটা প্রমাণ করা যাবে, সেটা তো দেখতে হবে পুরো ঘটনাটা কি। আপনারা চাইলে সেটা খুবই সম্ভব। কিন্তু আমি অবাক হচ্ছি একটা ব্যাপারে যে 1,30,000 টাকা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট। তার মানে হচ্ছে যে অনেক দিনের ভাড়াটাই বাকি ছিল এবং আপনারা কোনো ধরনের সামান্য একটা জিডিও করেন নাই।
ইয়া,
এবং
না, অনেক দিনের ভাড়া বলতে আমাদের বাসার ভাড়া কিন্তু মানে অনেক বেশি, অ্যারাউন্ড আমার 46, লাইক 50,000 এমন।
আচ্ছা,
সো ওইটা সে যেটা করতো, সে আমাদের বাসার ভাড়া সে তো ওইভাবে সাবলেট দিয়ে করতো, তো তার কারণে আর কি তার জন্য গায়ে লাগতো না ব্যাপারটা।
আচ্ছা, না এটা তো খুবই সাবলেট বলতে আপনাদের ওয়েল আপনারা ওই যেই ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটে ও নিয়ে অন্যদেরকে ভাড়া দিত, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও থাকতো ওখানে।
ওর প্রতি মাসে ভাড়াটা কত ছিল?
আমি আসলে শিওর না ভাইয়া, আমার আম্মু প্রপারলি বলতে পারবে।
আচ্ছা, আপনি কি একটু আপনার ভাই, আম্মু বা বোনদের সাথে একটু কথা বলে দেখবেন যে কেউ একজন সরাসরি কথা বলতে রাজি কিনা? কারণ ওকে ওর ব্যাপারে যদি মানুষকে জানাতে হয়, দেখেন ও এখন বলছে যে রাফসান গাড়ি না কিনে তার মাকে টাকা দিতে পারতো বা লোনের টাকা দিতে পারতো, এই মোরাল পুলিশিংটা করছে। এখানে তো রাফসান একটা innocent party because he is not part of it.
হুম
অথচ যেই ছেলেটা এই কথাটা বলছে তিনি মানুষের টাকা মেরে চুরি করে পালাইছে, এবং সেই জিনিসটা আমরা বলতে পারতেছি না because আপনারা মিডিয়াতে আসবেন না।
হুম হুম।
<laughs> You have all the right. আমি আসলে জাস্ট একটা ফ্রেন্ডলি ডিসকাশন করতেছি তো তাই বললাম এভাবে যে দেখেন ও কিভাবে বেঁচে যাচ্ছে।
জি। হুম। এখন ওর মানে যদি এমন হতো যে হ্যাঁ আমরা পাবলিকে আসার সাথে সাথে ওর কিছু একটা হইতো বা সমস্যা হতো, বাট আমার কাছে কোনো সলিড প্রুফ নাই
সলিড প্রুফ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
যে ওর সাথে আমার বাসার যে ভাড়া হয়েছে এটার এগ্রিমেন্ট আছে বা ওর সাথে আমার স্লিপ লেনদেন হয়েছে, এরকম তো কিছু নাই। আবার যে ভাড়াটিয়া যারা আছে What if ও এত বছর থাকতো আমাদের বিল্ডিং এ, ওই দেখা যেতে পারে অন্যদের সাথে তার ভালো কানেকশন আছে, তারা বললো যে না সে থাকতো না বা দেখি নাই বা এরকম।
কেন ওই বাড়ির দারোয়ান আছে, ভিন্ন বাসার লোকেরা আছে।
হ্যাঁ, বাট সমস্যা তো হচ্ছে দারোয়ানও তো আমাদের চেঞ্জ হয়েছে রিসেন্টলি, দারোয়ান চেঞ্জ হয়েছে, নতুন দারোয়ান আসছে, ড্রাইভার ড্রাইভার দেখছে নাকি I am not sure, driver মনে হয় দেখছে, বাট ড্রাইভারও চেঞ্জ হয়েছে কারণ 2 বছর আগে সে তো পালাইছে, আরো এক বছর হয়ে গেছে প্রায় এখন অলমোস্ট। এর মাঝখানে আমাদের ড্রাইভার চেঞ্জ হয়েছে, আমাদের দারোয়ান চেঞ্জ হয়েছে, এটা তো হচ্ছে সমস্যা।
এখন এখন সে কোথায় থাকে আপনি জানেন?
না, তাকে তো খুঁজছে আমার আব্বু আম্মু, সে যখন ফোন টোন বন্ধ করে দিছে পরে তাকে খোঁজাখুঁজি করছে যে পাইনি তাকে, সে কোথায় থাকবে। বাট যতটুকু মনে হয় সে ফার্ম গেট এরিয়ার ওদিকে থাকার কথা, কারণ তার কোচিং টোচিং তো ওদিকেই থাকতো, ওদিকে কোথাও থাকবে।
হ্যাঁ, সে ফার্ম গেটে যেখানে চাকরি করে। আমি বেসিক্যালি ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে যেহেতু অভিযোগ দায়ের করেছি, এটা মামলা আকারে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
যদি মামলা আকারে না যায়, আমি ব্যক্তিগতভাবে মামলাটা দায়ের করব, সেটা আমি আমার প্রসিডিউরটা অলরেডি নিয়েছি। তো এটাই হলো হোল স্টোরি, তাই তো?
জি
তার মানে শুধু আপনারাই একা না, তার মানে অনেকের সাথেই এটা হয়তোবা করেছে, হয়তোবা।
জি জি। হুম, হতে পারে, not sure. But সে কি পার্সন, আপনি যখন তার সামনে সামনাসামনি কথা বলবেন, মানে অতি শুদ্ধ ভাষায় কথা বলবে, জি জি আঙ্কেল আঙ্কেল করবে। কারণ অনেক সময় এরকম হচ্ছে না, আমার আব্বু খেপে যেত, এই তুমি এখন ভাড়া দাও না কেন, তুমি কি ফাইজলামি করেন? দেখা যায় আমার আম্মু ঠিক আছে বাবা যাও তুমি ভাড়া দিয়ে দিও। তা আব্বু যখন আবার ডাকাইতো তখন বলতো আঙ্কেল আঙ্কেল প্লিজ আমি দিয়ে দিব, আপনি আমাকে ট্রাস্ট করেন, আমি আপনাকে বলছি আমি দিয়ে দিব, এভাবে করতো। তখন আব্বু যখন ধমক মারতো তখন একেবারে এইভাবে করে। তো অতিরিক্ত মিষ্টি মানুষ, মানে আপনি সামনাসামনি তার সাথে দেখে মনেই হবে না যে সে ইয়া করতেছে।
আমি তার ব্যাপারে, কারণ আমার সাথে এর আগে যখন আমাকে গালিগালাজ করার পরে যখন আমি ফোন দিলাম, তখন ঠিক একইভাবে ভাইয়া আমি এক্সট্রিমলি সরি, এইটা না সেটা না, নানানভাবে এরপরে সরি টরি বলে পোস্ট দিয়ে আবার সেটা যে কেটে দিছে, আমি এটা জানতাম না আসলে।
হুম। তাদের বাড়িতে মনে হয় ফেনীতে, তাই না? তার গ্রামের বাড়ি ফেনী।
ও পাবনাতে না?
না না, ফেনী।
ফেনী? আর শিওর ফেনী?
হ্যাঁ, কারণ যখন আমাকে পড়াতো তখন তো আমাকে সে ইন্সপায়ার করছে, সে তো ক্যানাডা পড়ছে, ফেনী ক্যাডেট, তার বাসা ওদিকেই।
না, ও তো ফেনী আবার ক্যাডেট কোনটা? ও তো পাবনা ক্যাডেট কলেজে পড়েছে বলে আমি জানি।
তাই? আচ্ছা দেখি আমি আম্মুকে জিজ্ঞেস করে, আমার না আসলে মনে হয় আমার আপনাকে যদি আমি আমার বাসায় কারোর সাথে কথা বলতে পারতাম তাহলে দেখে দেখে give you better information.
হ্যাঁ, নট একটু কি সম্ভব আপনার মা কিংবা বাবার সাথে কথা বলা কি কোনোভাবে সম্ভব?
হ্যাঁ, আমি আব্বুর সাথে আসলে ট্রাই করতে পারি, জিজ্ঞেস করতে পারি, বাট I am not sure তার কতটা উইলিং হবে। আমি আমার বেস্ট ট্রাই করবো আসলে ভাইয়া।
প্লিজ প্লিজ, কোনো সমস্যা নেই। আপনি কাজ থেকে এসেছেন, আপনি রেস্ট নেন, আপনি একটু আপনার আব্বার সাথে কথা বলে I'll chase you up, আমি আপনাকে নক করবো, কেমন?
ইয়া, নো প্রবলেম। জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, ঠিক আছে আপু। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।